আজকের আলোচনাটা আমরা একটা নির্দিষ্ট লেখার গভীরে গিয়ে করব, সেটা হলো সাইয়েদ আবুল আলা মওদুদীর ইসলামী বিপ্লবের পথ। এই বইটাতে মানে ইসলামী রাষ্ট্র ধারণাটা কি আর সেটা কিভাবে প্রতিষ্ঠা করা যায় তা নিয়ে উনি বেশ বিস্তারিত বলেছেন। আমাদের চেষ্টা থাকবে মূল ভাবনাগুলো আর এর ভেতরের কথাগুলো একটু সহজ করে তুলে ধরা, বিশেষ করে তখনকার সময়ের নিরিখে এর প্রাসঙ্গিকতা বোঝা।
হ্যাঁ, ঠিক। বইটার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে তো। এটা লেখা হয়েছিল এমন একটা সময়ে যখন ভারতবর্ষ ভাগ হওয়ার মুখে, আর কি মুসলিমদের মধ্যে একটা আলাদা রাষ্ট্রের ভাবনা বেশ দানা বাঁধছে। কিন্তু মওদুদী এখানে একটু অন্য লাইনে হাঁটছেন। মানে তিনি প্রচলিত যে মুসলিম জাতীয়তাবাদের ধারণা, তার বদলে একটা পুরোপুরি আদর্শভিত্তিক ইসলামী রাষ্ট্রের ছবি আঁকছেন।
হুম, আদর্শভিত্তিক বলছেন।
হ্যাঁ, শুধু তাই না, ওই রাষ্ট্রটা বানানোর জন্য একটা খুব নির্দিষ্ট, যাকে উনি বলছেন স্বাভাবিক পথ, সেটার কথাও বলেছেন। আর খুব জোর দিয়েই বলেছেন যে শুধু পলিটিক্যাল পাওয়ার বা জোর করে, মানে কৃত্রিমভাবে একটা আসল ইসলামী রাষ্ট্র বানানো যায় না।
ইন্টারেস্টিং। তাহলে শুরুতেই একটু পরিষ্কার করা যাক, মওদুদীর চোখে এই ইসলামী রাষ্ট্র জিনিসটা ঠিক কেমন? মানে সাধারণ রাষ্ট্র থেকে এর ফারাকটা কোথায়? উনি তো বলছেন এটা কোনো জাতি বা ভূগোলের রাষ্ট্র না, বরং একটা আদর্শিক রাষ্ট্র। এই আইডিয়াটা একটু বুঝিয়ে বলবেন?
এই আদর্শিক রাষ্ট্র বা আইডিওলজিক্যাল স্টেট, এই ধারণাটাই আসলে মওদুদীর চিন্তার একেবারে কেন্দ্রে। এর সোজা মানে হল, রাষ্ট্রের ভিত্তি কোনো জাতি, বর্ণ বা ভূগোল না। ভিত্তি হল একটা নির্দিষ্ট জীবনদর্শন বা আদর্শ, মানে এক্ষেত্রে ইসলাম। এর মানে দাঁড়াচ্ছে, থিওরেটিক্যালি যে কেউ তার জাতীয়তা বা জন্মপরিচয় যাই হোক না কেন, এই আদর্শ মন থেকে মানলে সে ওই রাষ্ট্রের নাগরিক হতে পারে।
আচ্ছা, মানে ন্যাশনালিটির ঊর্ধ্বে উঠে।
একদম। আর ঠিক এই পয়েন্ট থেকেই মওদুদী তখনকার মুসলিম জাতীয়তাবাদী, যারা ভাবত শুধু মুসলমানদের হাতে পাওয়ার এলেই সেটা ইসলামী রাষ্ট্র হয়ে গেল, তাদের খুব কড়া সমালোচনা করেছেন। উনি এই ভাবনাকে বলেছেন চরম ভ্রান্ত ধারণা। তার যুক্তিটা ছিল এই যে মেজরিটি মাইনরিটি হিসেবে পলিটিক্যাল বার্গেন করা বা অধিকার চাওয়া, এই প্রচলিত জাতীয়তাবাদী রাস্তায় হেঁটে আসল ইসলামী রাষ্ট্র বানানো যায় না।
তার মানে উনি নেশন স্টেটের আইডিয়াটাকেই চ্যালেঞ্জ করছেন। বলছেন রাষ্ট্রের ভিত্তি হবে আইডিওলজি, জন্ম বা মাটি নয়। এটা তো সেই সময়ের তুলনায় বেশ র্যাডিক্যাল কথা। আচ্ছা, এই আদর্শিক রাষ্ট্রের আরেকটা জরুরি বৈশিষ্ট্য হিসেবে উনি তো আল্লাহর সার্বভৌমত্ব বা হাকিমিয়ার কথা খুব জোর দিয়ে বলেছেন। এর প্র্যাকটিক্যাল মানেটা উনি কিভাবে দেখছেন?
ঠিক তাই। আল্লাহর সার্বভৌমত্ব বা হাকিমিয়া হল সেকেন্ড পিলার।
এর মানে হল রাষ্ট্রের শেষ কথা বলার অধিকার, মানে আইন বানানো বা নির্দেশ দেওয়ার ক্ষমতা, সেটা কোনো মানুষ, কোনো দল, কোনো জাতি, এমনকি পুরো মানব জাতিরও না। এই ক্ষমতাটা থাকবে একমাত্র আল্লাহর। মানুষ এখানে কাজ করবে আল্লাহর প্রতিনিধি বা খালিফা হিসাবে, তার দেওয়া নিয়ম মেনে রাষ্ট্র চালাবে।
তার মানে এর প্রভাব তো অনেক দূর গড়াবে।
অবশ্যই। আইন আসবে মেনলি কোরআন সুন্নাহ থেকে। মানুষের কাজ হবে সেই আইন বোঝা এবং প্রয়োগ করা, নতুন আইন বানানোর নয়, যদি না সেটা ওই মূল উৎসের গাইডলাইনের মধ্যে থাকে।
তাহলে তো বলতে হয় এই রকম একটা রাষ্ট্র চালানো বা এর নাগরিক হওয়ার জন্য কিছু বিশেষ নৈতিক বা আধ্যাত্মিক কোয়ালিটি লাগবে, সাধারণ যোগ্যতা যথেষ্ট নয়।
একদম। মওদুদী এই ব্যাপারে খুব ক্লিয়ার। উনি বলছেন, শাসক থেকে শুরু করে সাধারণ নাগরিক সবার মধ্যে কিছু বেসিক গুণ থাকতেই হবে। যেমন ধরুন আল্লাহর ভয় বা তাকওয়া, মানে এই ফিলিংসটা যে সব কাজের হিসেব দিতে হবে, পরকালের শাস্তি, পুরস্কারে বিশ্বাস, নিজের বা দুনিয়ার স্বার্থের চেয়ে মোরালিটিকে ওপরে রাখা, খুব বেশি অনেস্টি আর ট্রাস্টওয়ার্দিনেস।
হুম হুম
এই জন্যই উনি বলছেন, একটা সেকুলার বা ধর্মহীন রাষ্ট্রের হয়তো অনেক বড় পদের লোকও একটা ইসলামী রাষ্ট্রের ছোট পদের জন্য আনফিট হতে পারে। কারণ দুটো সিস্টেমের বেসিস, গোল, যারা চালাবে তাদের মেন্টালিটি, মরাল স্ট্যান্ডার্ড সব একেবারে আলাদা। তার মতে ইসলামী রাষ্ট্র চালানোর জন্য এই আদর্শেই তৈরি হওয়া একদল লোক দরকার।
বেশ, তাহলে যদি প্রচলিত রাজনীতি জাতীয়তাবাদী আন্দোলন বা পাওয়ার সিজ করে না হয়, তবে এই আদর্শিক রাষ্ট্রটা হবে কিভাবে? মওদুদী কোন রাস্তাটার কথা বলছেন? ইসলামের বিপ্লবের পদ্ধতি অংশে নিশ্চয়ই এটা ডিটেলে আছে।
হ্যাঁ, উনি একটা ডিটেলড মেথডের কথাই বলেছেন। তবে তার আগে একটা জিনিস খুব জোর দিয়ে বলেছেন, এটা কোনো শর্টকাট বা রাতারাতি হয়ে যাওয়ার মতো প্রসেস না। এটা একটা স্বাভাবিক অর্গানিক প্রসেস। অনেকটা যেমন মাটিতে বীজ পুঁতলে ধীরে ধীরে অঙ্কুর বেরোয়, চারাগাছ বাড়ে, তারপর একটা পুরো গাছ হয়, সেরকম। এর জন্য তাড়াহুড়ো করলে বা জোর করে চাপিয়ে দিতে গেলেই ফেল করবে।
তাহলে এই যে স্বাভাবিক বা অর্গানিক গ্রোথের কথা বলছেন, এটা তো বেশ লম্বা আর কঠিন পথের ইঙ্গিত দিচ্ছে। মওদুদী ঠিক কিভাবে এই প্রসেসটা এগোবে বলেছেন? নিশ্চয়ই এর কোনো স্টেপ বা ধাপ আছে।
ঠিক ধরেছেন, এটা একটা স্টেপ বাই স্টেপ প্রসেস। মওদুদী কয়েকটা ধাপের কথা বলেছেন। প্রথম ধাপ হল দাওয়াত বা আহ্বান। একেবারে গোড়ায় হাত দিতে হবে। সব কনসেন্ট্রেশন দিতে হবে মূল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর প্রচারে। কিন্তু এটা শুধু একটা রিলিজিয়াস বিলিফ না, মওদুদী এটাকে বলছেন একটা রেভলিউশনারি ডিক্লারেশন।
রেভলিউশনারি?
কিভাবে?
এর মানে হল জীবনের সব ক্ষেত্রে একমাত্র আল্লাহর কথাই শেষ কথা হিসেবে মানা আর মানুষ বা অন্য কোনো পাওয়ারের কর্তৃত্ব অস্বীকার করা। উনি বলছেন, এই কথাটা বলার সঙ্গে সঙ্গেই একজন লোক আসলে তখন যে সমাজ বা রাষ্ট্র ব্যবস্থা চলছে তার বিরুদ্ধে একজন বিদ্রোহী হয়ে যায়। উনি নবী মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ দিয়েছেন। মক্কায় তেরো বছর ধরে উনি আরবের হাজারটা সমস্যা, যেমন সামাজিক বা ইকোনমিক প্রবলেম, সেদিকে না তাকিয়ে শুধু এই একটা মূল কথার ওপরেই সব জোর দিয়েছিলেন।
এই রেভলিউশনারি আহ্বানের পর তো কর্মী বা ফলোয়ার দরকার হবে, তাই না?
হ্যাঁ, সেটাই হলো দ্বিতীয় ধাপ, আন্দোলন ও সংগঠন গড়ে তোলা। এই আদর্শের ডাকে যারা সাড়া দেবে তাদের অর্গানাইজড করতে হবে। এমন লোক দরকার যারা শুধু সত্যটা মানতেই রাজি না, এর জন্য যে কোনো স্যাক্রিফাইসও করতে রাজি। এটা কোনো সাধারণ পলিটিক্যাল পার্টির মেম্বার বানানো নয়, বরং আদর্শের জন্য ডেডিকেটেড কর্মী তৈরি করা।
কিন্তু এরকম একটা র্যাডিক্যাল আইডিয়া যা কিনা এক্সিস্টিং সিস্টেমকে চ্যালেঞ্জ করছে, সেটা তো বাধার মুখে পড়বেই। এই বাধাগুলো সামলানোর উপায় কি?
এইখানে আসছে তৃতীয় এবং খুব ইম্পর্ট্যান্ট ধাপ, অগ্নি পরীক্ষা। মওদুদী বলছেন, আন্দোলন যখন একটু শক্তি পাবে তখনই এর ওপর আসবে অপোজিশন, অত্যাচার, propaganda, economic boycott, social boycott, মানে যাকে বলে ফায়ারি টেস্ট। এটা হবেই। কিন্তু এই পরীক্ষাগুলোর একটা পজিটিভ দিকও আছে। এইগুলো আন্দোলনটাকে ভেতর থেকে পিউরিফাই করে।
পিউরিফাই করে মানে?
মানে যারা দুর্বল মনের, যারা সুবিধাবাদী, তারা ঝরে পড়ে, আর যারা টিকে থাকে তারা অনেক বেশি স্ট্রং, কনফিডেন্ট হয়, তাদের মধ্যে তাকওয়া আর উন্নত ক্যারেক্টার তৈরি হয়। উনি আবার নবী মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উদাহরণ দেন। কুরাইশদের অত্যাচার, শেবে আবি তালিবে তিন বছর প্রায় বন্দি জীবন কাটানো, সাহাবিদের ওপর অত্যাচার, শেষে নিজের দেশ ছেড়ে হিজরত, এই সবই ছিল সেই অগ্নিপরীক্ষা। আর মজার ব্যাপার হল, মওদুদীর মতে এই কষ্টের মধ্যে দিয়েই সাধারণ মানুষের মনে আন্দোলন আর তার কর্মীদের জন্য এক ধরনের কৌতূহল, সিম্প্যাথি আর রেসপেক্ট তৈরি হতে থাকে।
এই কঠিন পথটা পেরোনোর জন্য লিডারশিপের রোল তো বিশাল। লিডার কেমন হতে হবে সে ব্যাপারে মওদুদী কি বলেছেন?
এটা হলো চতুর্থ ধাপ, আদর্শস্থানীয় নেতৃত্ব। নেতাকে হতে হবে তিনি যে আদর্শের কথা বলছেন তার জীবন্ত উদাহরণ, কথায় আর কাজও মিল থাকতে হবে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন এর বেস্ট এক্সাম্পল। মওদুদী মেনশন করেছেন কিভাবে নবীকে পাওয়ার অফার করা হয়েছিল, কিন্তু তিনি রিজেক্ট করেছেন, কিভাবে উনি সমাজের সবচেয়ে গরিব, দুর্বল ফলোয়ারদের সবচেয়ে বেশি দাম দিয়েছেন, কিভাবে বংশ বা জাতের গৌরব বাদ দিয়ে আদর্শের ভিত্তিতে ভাই ভাই সম্পর্ক তৈরি করেছেন, এমনকি চরম শত্রুতার মধ্যেও কিভাবে আমানত রেখেছেন, যেমন হিজরতের রাতেও শত্রুদের জমানো টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করে গেছেন।
এই যে মরাল হাই গ্রাউন্ড, এই ক্যারেক্টার, এটাই মানুষের ভরসা জিতে নেয় আর লিডারশিপকে প্রশ্নাতীত করে তোলে।
আচ্ছা, তাহলে দাঁড়াচ্ছে আদর্শের ডাক, কর্মী সংগঠন, অগ্নি পরীক্ষা আর আদর্শ নেতা। এরপর সমাজ বদলের কাজটা কিভাবে এগোবে?
এই লম্বা সময় ধরে যে চেষ্টাগুলো চলছে, সেগুলোর মিলিত ফল হল পঞ্চম ধাপ, সামাজিক রূপান্তর। একটানা দাওয়াত, কর্মীদের ট্রেনিং আর কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে যেতে সমাজের মানুষের চিন্তাভাবনা, অ্যাটিটিউড, মরাল ভ্যালুজ এগুলোতে ধীরে ধীরে বদল আসতে শুরু করে। যখন একটা বড় অংশের মানুষ এই আইডিয়াটাকে ঠিক মনে করে এবং সেভাবে চলতে শুরু করে, তখন সমাজের ভেতর থেকেই ইসলামী লাইফস্টাইলের জন্য একটা স্বতঃস্ফূর্ত টান, একটা চাহিদা তৈরি হয়। এটা ওপর থেকে চাপানো কিছু না, ভেতর থেকে আসা চেঞ্জ।
এবং এই সামাজিক বদলের শেষ পরিণতিটাই কি রাষ্ট্র প্রতিষ্ঠা?
হ্যাঁ, সেটাই ষষ্ঠ ধাপ, রাষ্ট্রের স্বাভাবিক আত্মপ্রকাশ। যখন সমাজের মেন্টাল আর মরাল বেসিসটা রেডি হয়ে যায়, যখন আইডিয়াটাকে ইমপ্লিমেন্ট করার মতো যথেষ্ট ট্রেন্ড আর ডেডিকেটেড কর্মী এবং পরীক্ষিত লিডারশিপ তৈরি হয়ে যায়, তখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠাটা কোনো হঠাৎ ঘটে যাওয়া বিপ্লব বা জোর করে ক্ষমতা দখলের মাধ্যমে হয় না, বরং এটা একটা স্বাভাবিক আর অনিবার্য রেজাল্ট হিসেবে সামনে আসে।
মদিনার উদাহরণটা কি এখানে ফিট করে?
মওদুদী ঠিক মদিনার উদাহরণটাই এখানে এনেছেন। মক্কায় তেরো বছর ধরে প্রিপারেশন চলার পর যখন মদিনায় ফেভারেবল কন্ডিশন পাওয়া গেল, তখন সেখানে একটা ছোট্ট ইসলামী রাষ্ট্র তৈরি হল। এরপর ওই রাষ্ট্রটা কিন্তু যুদ্ধের মাধ্যমে যতটা না ছড়িয়েছে, তার চেয়ে অনেক বেশি ছড়িয়েছে এর ideological appeal, justice, good governance আর উন্নত নৈতিকতার রিয়েল লাইফ এক্সাম্পল দেখে। মানুষ দলে দলে এই সিস্টেমটা গ্রহণ করেছে।
আচ্ছা।
মওদুদী এই প্রসঙ্গে খুব জোর দিয়ে একটা কথা বলেছেন যে আগে কোনো মতে একটা মুসলিম নেশন স্টেট বানিয়ে ফেলি, তারপর আস্তে আস্তে সেটাকে ইসলামী বানানো যাবে, এই আইডিয়াটা একেবারে ভুল। উনি উমর ইবনে আব্দুল আজিজ বা মামুনুর রাশিদের মতো পাওয়ারফুল আর ভালো নিয়তের মুসলিম শাসকদের উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে সমাজ যদি ভেতর থেকে রেডি না থাকে, তাহলে শুধু শাসকের চেষ্টায় রাষ্ট্রকে পুরোপুরি ইসলামী চেহারা দেওয়া যায় না।
তার মানে উনি শুধু নিজের পদ্ধতির কথাই বলছেন না, সেই সাথে অন্য যে রাস্তাগুলোর কথা তখন ভাবা হচ্ছিল বা চেষ্টা চলছিল সেগুলোরও সমালোচনা করছেন, যেমন শুধু জাতিগত পরিচয়ে মুসলিমদের এক করা।
ঠিক। উনি শুধু মুসলিম আইডেন্টিটির ভিত্তিতে, মানে ধর্মটাকে একটা কালচারাল বা ন্যাশনাল আইডেন্টিটি হিসেবে ইউজ করে পলিটিক্যাল অর্গানাইজেশন বানানোর চেষ্টাকে খুব কঠোরভাবে সমালোচনা করেছেন।
উনি এটাকে স্রেফ ন্যাশনালিজম বা তার ভাষায় জাতি পূজা বলেছেন। তার মূল যুক্তিটা ছিল, যে কোনো ন্যাশনের মধ্যেই তো ভালো মন্দ, সৎ অসৎ, চরিত্রবান চরিত্রহীন সব রকম লোকই থাকে।
হুম, তা তো থাকেই।
এখন যদি এমন একটা জনগোষ্ঠী যাদের মরাল স্ট্যান্ডার্ড খুব নিচু, তারা শুধু মুসলিম পরিচয়ের জোরে পলিটিক্যাল পাওয়ার পেয়েও যায়, তাহলে তারা কি আসলে প্রকৃত ইসলামী রাষ্ট্র বানাতে পারবে? মওদুদীর উত্তর হল না। সেটা হয়তো একটা মুসলিম জাতীয় রাষ্ট্র হবে, যেখানে পাওয়ারটা মুসলিমদের হাতে থাকবে, কিন্তু সেটা আইডিওলজিক্যালি ইসলামী রাষ্ট্র হবে না। বরং তার ভয় ছিল এই ধরনের রাষ্ট্র ইসলামের নামে এমন সব কাজ করবে যা ইসলামের আসল আইডিয়ার উল্টো, আর এটা সত্যিকারের ইসলামী বিপ্লবের পথে একটা বড় বাধা হয়ে দাঁড়াতে পারে।
এই প্রসঙ্গে উনি কি তৎকালীন এডুকেশন সিস্টেম নিয়েও কোনো প্রশ্ন তুলেছিলেন?
হ্যাঁ, তুলেছেন। উনি মনে করতেন তখনকার যে প্রচলিত সেকুলার এডুকেশন সিস্টেম, সেটা যেমন ইসলামী রাষ্ট্রের জন্য দরকারি লিডার বা সিটিজেন তৈরি করতে পারে না, তেমনি গতানুগতিক যে মাদ্রাসা বেসড রিলিজিয়াস এডুকেশন, সেটাও এই কাজটা পুরোপুরি করতে সক্ষম না। কারণ তার মতে এই এডুকেশন সিস্টেমগুলো হয়তো বিশ্বাস বা উপাসনার শিক্ষা দেয়, কিন্তু জীবনের বড় ক্ষেত্রে, মানে সমাজ, রাজনীতি, অর্থনীতিতে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করার জন্য যে জ্ঞান, প্রজ্ঞা, দূরদর্শিতা আর প্র্যাকটিক্যাল স্কিল দরকার, সেটা তৈরিতে যথেষ্ট মনোযোগ দেয় না বা সেই ক্যাপাসিটি রাখে না।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, মওদুদীর ইসলামী বিপ্লবের পথ বইয়ের মূল কথাটা দাঁড়াচ্ছে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা কোনো পলিটিক্যাল শর্টকাট বা পাওয়ার গ্র্যাব করার ব্যাপার নয়। এটা একটা খুব লম্বা সময়ের, গ্রাসরুট লেভেল থেকে শুরু হওয়া আইডিওলজিক্যাল, মরাল আর সোশ্যাল রেভলিউশনের প্রসেস। এর ফাউন্ডেশন হল আল্লাহর সার্বভৌমত্বকে বিনা শর্তে মেনে নেওয়া। এর ড্রাইভিং ফোর্স হল আদর্শের জন্য ডেডিকেটেড, কঠিন পরীক্ষায় পাশ করা কর্মী বাহিনী আর নৈতিকভাবে উঁচু মানের আদর্শের জীবই প্রতীক লিডারশিপ।
একদম।
এই সবকিছু যখন একসাথে মিলবে, তখনই সমাজে একটা স্বাভাবিক পরিবর্তন আসবে এবং তারই ফল হিসেবে ইসলামী রাষ্ট্র তৈরি হবে। উনি ন্যাশনালিজম বা কনভেনশনাল পাওয়ার পলিটিক্সের রাস্তাকে এই লক্ষ্যের জন্য ভুল এবং এমনকি ক্ষতিকরও বলেছেন।
একেবারে ঠিক বলেছেন। আর শেষ করার আগে একটা পয়েন্ট হয়তো যোগ করা যায়, যেটা নিয়ে আরও ভাবা যেতে পারে। মওদুদী তার লেখায় বারবার বোঝাতে চেয়েছেন যে নবী রাসুলরা যে পথে হেঁটে সাকসেস পেয়েছিলেন, সেটা কোনো মেরাকল বা শুধু তাদের পক্ষেই পসিবল এমন কোনো ব্যাপার ছিল না। বরং উনি এটাকে একটা কজ অ্যান্ড ইফেক্ট রিলেশনশিপের ভিত্তিতে ঘটা স্বাভাবিক প্রসেস হিসেবেই দেখছেন।
স্বাভাবিক প্রক্রিয়া বলছেন?
হ্যাঁ, উনি ইঙ্গিত দিচ্ছেন যে আজও যদি কেউ সেই একই মেথডে, মানে দরকারি ইমান, স্ট্রং ডিটারমিনেশন, নির্দিষ্ট প্ল্যান আর ম্যাক্সিমাম স্যাক্রিফাইসের মেন্টালিটি নিয়ে দুঃসাহসী যুবক তৈরি করে কাজ করে, তাহলে থিওরিটিক্যালি একই রকম রেজাল্ট আশা করা যেতে পারে।
এখন প্রশ্ন হল, আজকের এই কমপ্লেক্স ওয়ার্ল্ডে এরকম একটা আইডিয়ালিস্টিক, কষ্টসাধ্য আর লম্বা সময়ের রাস্তা কতটা রিয়েলিস্টিক বা এফেক্টিভ হতে পারে? এটা অবশ্যই একটা গভীর চিন্তার বিষয়।